এইখানে মাটি পড়া সব চলো না,
যাই বই,
মাটি পড়া সব হয়েছে।
কই
আমাদের ঐশিকাকে নিয়ে এখন পড়তে দিয়ে আসতে যাচ্ছে জেঠিমার কাছে।
আমার কই?
নমস্কার।
নমস্কার, sangitar sansar আরো একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আর ঐশিকাকে দিতে তো এই বাড়ি চলে এসেছি। আর বার বড়দির রান্না হয়ে গেছে, বড়দি এবার বাবাকে খেতে দিচ্ছে, আমিও এসে পড়েছি। তো আমি বললাম এখান দিয়ে আজকের পর্বটা শুরু করা যাক। তো শুভ সকাল আরো একবার দর্শক বন্ধুদের জানাই। এখন বাড়ি যাব আমি, ঐশিকাকে তো দিয়েছি, ওর জেঠিমা পড়াচ্ছে, আর বাবা এবার ভাত খেতে বসবে। আমি বাড়ি যাব, কলসি আর ড্রাম নিয়ে এসেছি, জল নিয়ে একেবারে বাড়ি যাব। বাড়িতে গিয়ে তো কাজ বাজ আছে। আর অলিভিয়া বাড়ি এখনো ঘুমিয়ে আছে, উঠিনি, ঠাকুরমা আছে। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটু বন্ধু হয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এখন বাবা খেতে বসবে আর আমি বাড়ির দিকে যাব। আর বড়দি রান্না তো দেখলাম হয়েই গেছে প্রায়, তো এখন যাবে বাবা। খেজুর গাছে কিন্তু খেজুরের গুটি চলে এসেছে।
এবছর প্রথম হলো।
হ্যাঁ, খুব সুন্দর দেখাচ্ছে। কাক ডাকছে, হাঁসগুলো মনে করছে যে ওদেরকেই না ধরে।
আমি তো খাই না, আমি তো আলু ভাজি দিয়েই খাই।
ও আমাদের খাওয়া লোক যে সে আমার আগে থেকে বলছে।
এখন রাখিনি।
সেজন্য
বাচ্চা মানুষ তা বড় মানুষ।
না, বড় মানুষ। ও আমাদের ইয়ে তো সবাই বাজে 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 করে আমাকে সবাই।
হুম, আমার সবাই দুর্বা তো বলতে
সঙ্গীতা, তোমরা কখন এসছো?
আমরা এই একটু আগে ঐশিকাকে দিতে এলাম, উঠিনি ঘুম থেকে।
বাচ্চা আসেনি? ওই যে লাউ অর্ধেকটা নিয়ে যেয়ে ওখানে তোমরা লাউটা কাটিয়ে নিয়ে আস। আমি মাছ নিয়ে আসলাম, বুঝলি? কেন সঙ্গীতা নিয়ে যাও। তোমাদের কি মাছ আছে নাকি? না একটু মাছ নিয়ে যাবে?
না মাছ নেই এখন, কি ব্যবস্থা হয়, মাছ নেই আজকে।
ঠিক আছে, আমি রাখছি।
চলো ওর দিয়ে আসছি তাহলে।
আচ্ছা, আবার এসে।
ওই দুপুরবেলা করে শুধু অঙ্কের বই নিয়ে পাঠিয়ে দেবো।
আমাদের ছোট।
আমি যে বই অঙ্ক চাই আমি।
আচ্ছা, বড়দাদার বাড়ি থেকে লাউ দিয়েছে, এখন কি দিয়ে যে হবে তা জানি না। বাড়িতে চলে আসলাম, জল আর এবার খিদে পেয়ে গেছে, একটু খেতে হবে। আমাদের বালিভিয়া উঠে গেছে, দেখি ঠাকুমার সঙ্গে রাস্তায় আছে, খেলা করছে। ওকেও খাওয়াবো আর আমরাও খাবো। আজকে রান্না হচ্ছে বড়দাদার বাড়ি থেকে যে লাউ এনেছিলাম, লাউ হবে, লাউটা নিরামিষ শুক্তো হবে। আর বাজার থেকে একটু মাংস নিয়ে এসেছিল, তো মাংসে মশলা মাখানো হয়ে গেছে। আর পেঁয়াজ আর রসুন একটু ভেজে নিচ্ছি তেলে, ভাজা হয়ে গেলে মাংসটা দিয়ে দেবো। এদিকে রান্না বান্না চলছে আর এদিকে মালের কাজ চলছে। মাল প্যাকেট হবে, তার জন্য মাল মাপা হচ্ছে।
এই দাঁড় দাঁড়
বড় প্যাকেট চিড়ে দিয়ে আর
বল তোর পিসির বাড়ি
কিছুটা মাল এদিকে করা হয়েছে। আর এই ককটেলগুলো এবার করা হবে, এইগুলো ভরা হয়েছে বা চিড়ে দিয়ে ওজন হচ্ছে।
আবার আবার
রেডি হয়েই বসে আছে। ওইদিকে মালগুলো আজকে যাবে, আর এই ককটেলগুলো তৈরি হবে বাড়িতে। তো মালটা মেপে রেখেই যাচ্ছে, আর ওই মালগুলো নিয়ে যাবে ঐশিকাকে স্কুলে নিয়ে যাওয়ার সময়।
আমার এটা কামড়াচ্ছে।
মাংসটা কষানো চলছে, আর মাংসটা একটু ভালোভাবে কষিয়ে নেব, কারণ মাংস কষালেই কিন্তু খুব ভালো লাগে, মানে ভালোভাবে কষালে। তো এই উনানের আঁচটা ধীরে ধীরে দিয়ে আর ধীরে ধীরে মাংসটা কষিয়ে নেব। ওই শিখা সাবধানে যাও, টাটা। হুম,
এখন গাড়ি জুতো খুলে নাও।
বড়দাদের বাড়ি থেকে যে লাউ নিয়ে এসেছিলাম সেটা তো নিরামিষই আর একটু শুক্তো করেছিলাম। তো আমাদের খাওয়ার সময় তো আর দেখাতে পারিনি, মানে আমাদের তো অলিভিয়া ছোট, ওই জন্য সব কিছু সবসময় দেখাতেও পারি না। ওইদিকে মাল খেলানো, মাল প্যাকেট হচ্ছিল দুপুরবেলা খাওয়ার পরে আমরা করছিলাম। আর এখন ওই শিখাকে খাওয়াতে বসে গেছি, ওই স্কুল থেকে চলে এসছে। আর লাউ তরকারিটা কেমন হয়েছে বলো ঐশিকা?
ভালো হয়েছে। আমার আমার আজকে অঙ্ক আন্টি একটা দুটো করিয়ে দিয়েছে,
ভালো হয়েছে? দুটো করে দিয়েছে অঙ্ক? আচ্ছা
আর আমি বাংলায় সব পড়া করে গেছিলাম বলে গুড দিয়েছে আমাকে।
আচ্ছা, এরকম পড়া করে গেলেই তো গুড় পাওয়া যায় না। কচি নিম পাতা দিয়ে আর লাউ শুক্তো কিন্তু খুব সুন্দর লেগেছিল। মানে হয়তো আজকে একটু ঠান্ডা আছে, কিন্তু মানে একটু গরম পড়লে যেন আরো ভালো লাগে এই তিতো খেতে। তো এখন ঐশিকাকে লাউ দিয়েই খাওয়াচ্ছি, আর গাছের লাউ টাটকা টাটকা লাউ আরো তার জন্য যেন ভালো লেগেছে। আমরা খেলাম দুপুরবেলা মন খুশিয়ে, বাড়ির জিনিস টাটকা জিনিস।
মা
আর এখন ঐশিকাকে খাওয়াচ্ছি। আর এদিকে আছে গামলিতে মাংসের তরকারি, মাংসের তরকারি আমরা খেয়েছি এখনো তো আছে, আমাদের ঐশিকা খাবে এবার, ঐশিকাকেও দেবো মাংস। মানে ঐশিকা আবার একটু মাংস হলে ভালো হয়, মানে আর কিছুই চাই না, মাংস হলে খুব ভালো খায়।
স্টপ।
আর আজকে বাজারে গেছিল মাছ কিনতে, লাউ এনেছিলাম ওই জন্য। তো বড় মুরগি দেখলো, আর ঐশিকা যেহেতু খেতে ভালোবাসে মাংস, ওই জন্য আবার মাংসই নিয়ে এসছে আজকে, আর মাছ নিয়ে আসেনি। তাড়াতাড়ি খেয়ে নাও।
আজকে ইংরাজিতে ওই সাবজেক্ট প্রেডিকেট গুলো করিয়েছে, বুঝিয়ে দিয়েছে একটা করে।
আর ওটা রেখে দাও তাহলে। টাটা, তুমি টাটা দিচ্ছ?
না, এইটা আন্টিরা বলেছে যে ওই জেরক্স করতে। হা হা
কি খাচ্ছ তুমি অলিভিয়া? কি খাচ্ছ? মুখখানা দেখো কি করছে। আমাদের অলিভিয়া আজকে দুপুরে কিন্তু বেশি ঘুমায়নি, উঠে গেছে তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি উঠে গেছে। উঠে দুষ্টুমি করছে। তুমি খাবে? কি খাচ্ছ? শসা খাচ্ছ? তা খাও, খাচ্ছে। আমাদের এই মাল আনার জন্য তো মোমবাতি আনা লাগবে গো, কারণ মোমবাতিটা শেষ হয়ে গেছে।
নিয়ে আসতে হবে।
আর আমি ওই শেষ পর্যন্ত আটছিলাম, আটতে আটতে হাতে তাপ লেগেছে, মানে ছোট হয়ে গেছে একদম। আবার মোমবাতি আনতে হবে। কি হয়েছে? বকেছে? আবার কাঁদছে না হাসছে? আমা খাওয়া দাওয়া তো চলছে ওই শিকার। আমাদের অলিভিয়া খেলা করতে দেখো, লেবু নিয়েছে একটা, লেবু নিয়ে নাচ করছে। ও একটু নাচো তো, নাচো তো। হ্যাঁ নাচে নাচে সোনা নাচে, বাহ বাবা। হ্যাঁ নাচো নাচো। আমাদের ওই শিকার খাওয়া দাওয়া শেষের পথে প্রায়। মা বসে আছে, অলিভিয়া খেলছে, ঐশিকাও একটু রেস্ট নিয়ে খেলতে যাবে বিকালবেলা। বিকাল ছাড়া তো আর সময়ই নেই।
এ হাত দিইনি।
তো আজকের পর্বটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণে আপনারা সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, ভালো থাকবেন। নমস্কার।
টাটা। নমস্কার।
আমি এরকম করতে যে টাটা।